আমি ধন্য হয়েছি ওগো ধন্য তোমারই প্রেমের জন্য। আমার অনুভূতি Dmrc কলেজের প্রিয় কো চেয়ারম্যান সবার, আমার অর্ধাঙ্গিনী, আমার হার্টের পার্ট অফ হার্ট, তাতে তাকে পেয়ে আমি ধন্য। Dmrc তাকে ভালোবাসে, আমিও তাকে অন্তর থেকে ভালোবাসি। সো that দুজনে মিলে আমরা যে প্রোগ্রাম উপভোগ করছি, আমার প্রিয় সন্তানেরা যেমনিভাবে এই প্রোগ্রামকে সাজিয়েছে, এর চেয়ে আর প্রোগ্রাম হয় না। আমি মুগ্ধ, আমি ধন্য। সো that আমি শুধু আমার এই প্রিয় সন্তানদেরকে ধন্যবাদ জানাই, তারা যেমনিভাবে লেখাপড়ায় তেমনিভাবে নাচ, গান, আবৃত্তি, অভিনয় অ্যাস্টনিশড, এক কথায় মাইনি অসাধারণ।
অসাধারণ।
সো that এই অনন্য প্রতিষ্ঠানের অসাধারণ ছেলেমেয়েরা অসাধারণ পারফরমেন্স করছে। এর সাথে আরও এর মাত্রা যোগ করেছে আমার প্রিয় সহধর্মিনী, যিনি আমাকে প্রাণ ভরে ভালোবাসেন, আমিও যাকে প্রাণ ভরে ভালোবাসি। আমার এই সহধর্মিনীকে আমি পাশে পেয়ে আমার জীবন একেবারেই ধন্য। অতএব আমি ধন্য হয়েছি ওগো ধন্য তোমারই প্রেমের জন্য।
যে যখন একটা প্রাপ্তবয়স্ক মেয়ে, তখন সবারই একটা চাহিদা থাকে যে ভালো মনের একজন মানুষ চাই। তো আমি ধন্য যে আমি তার মতো একটা মানুষ পেয়েছি, কারণ আমার পরিবারটা মধ্যবিত্ত একটা পরিবার। আমি মধ্যবিত্ত পরিবার থেকে আসছি, আমার বিয়ে হয়েছে মধ্যবিত্ত পরিবারে। আমাদের যতটুকু ছিল ততটুকু নিয়ে আমরা সন্তুষ্ট ছিলাম এবং আমাদের ঘরে হয়তো অনেক কিছু ছিল না, কিন্তু ভালোবাসার অভাব ছিল না। আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি এবং এখনো বাসি। তো আপনারা দোয়া করবেন আমাদের এই ভালোবাসা যেন অটুট থাকে, আমরা যেন আমৃত্যু এই ভালোবাসা দিয়ে সবাইকে জয় করে নিতে পারি, আমরা নিজেরাও যেন জয়ী হতে পারি ইনশাআল্লাহ।
আমৃত্যু ভালোবাসি। আলহামদুলিল্লাহ।
Channel B plus.